সমেধৈ পাদ্যপাদসপ্তায়ন্তান।
নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন বন্ধুরা, আজকে তো কার্তিক পুজো, আর এমনই একটা দিন গেল, বাবু বাড়িতে থাকতে পারলো না, আর বাবাও কিন্তু বাড়িতে নেই। তো এই যে দেখুন, আমাদের মামিমা চলে এসেছে সকাল সকাল, আর আমারও কিন্তু সকাল সকাল স্নান হয়ে গেছে, একবারে শ্যাম্পু করে স্নান সেরে নিয়েছি। আর মামিমা এসছে এটা আমি ভাবতেই পারছি না, তার কারণ মামিমার বাড়ির পাশেই কিন্তু হরিনাম হচ্ছে খুব বড় করে। তো তারপরেও যে মামিমা এখানে আমার ডাকে সাড়া দিয়ে এখানে এসছে, সত্যি আমি খুবই খুশি। আর দেখুন, দুই মানিকের জন্য দুটো চেয়ারও এনেছে। তো এর আগে কিছুদিন আগে দেখিয়েছিলাম যে দুটো চেয়ার একসাথে ভেঙে গেছিলো, ওদের পিসি দিয়েছিল ওদের জন্মদিনে। তো তারপরে মামিমা কিন্তু এই যে কার্তিক পুজোতে আসলে তো মানে মানে যে বাচ্চা আর কি, ছোটো কার্তিক আর কি, তো তাদের জন্য উপহার আনতে হয়। তো সেই জন্য কিন্তু মামিমা উপহার নিয়ে এসছে, তো ওদের জন্য দুটো চেয়ার এনেছে। আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এখানে দেখুন মামিমা এসেই কিন্তু ঠাকুরের বাসনগুলো মাজা শুরু করে দিয়েছে, আর আমি ততক্ষণে স্নান সেরে শাড়ি পরে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, গতকাল মানে কার্তিক পুজোর দিন আর কি আমি ভিডিও দিইনি এই কারণে, তার কারণ আমার চ্যানেলে তো সাধারণ দর্শক বন্ধু নেই, আর আমার চ্যানেলে মানে যারা আছে আমার ভালোবাসার বন্ধুরা, তো যেহেতু আমি পুজোতে ব্যস্ত ছিলাম, বাড়িতে সেরকম সবাই ছিল না, তো সেই জন্য আমি তো কারো কাছে যেতে পারিনি, ওই জন্য কিন্তু আমি নিজেও ভিডিও দিইনি, কিন্তু আমার ভিডিও কিন্তু রেডি করা ছিল, তো ভিডিও কিন্তু এডিট করাই ছিল, কিন্তু আমি ইচ্ছা করে দিইনি। তার কারণ আমার কেমন একটা লাগছিল যে আমি আজকে মানে টোটালি কারো কাছেই যেতে পারবো না, আর আমি ওইভাবে ভিডিও দেবো, সেই জন্য কিন্তু আমি দিইনি। কিন্তু যদি আমার চ্যানেলে যদি মিনিমাম পঞ্চাশ জন দর্শক বন্ধু থাকতো তাহলে অবশ্যই আমি ভিডিও দিতাম। তো যাই হোক, মামিমা যেহেতু ঠাকুরের বাসনগুলো মেজে দিয়েছে, আমার কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। আর মা এখন আছে দুই মানিককে নিয়ে, আর আমি এই যে নতুন ঠাকুরগুলো সব প্রতিষ্ঠা হবে। আর সেদিন বলছিলাম না যে বাবুর সাথে বাবুকে নিয়ে হঠাৎ মেলায় গেছি, তো হঠাৎ করে কি আনতে গেছি, এই যে দেখুন শিব ঠাকুরের মানে ত্রিশূল আর মানে শিবের সাপ আর এই যে বাহন ষাঁড়। তো আগে কিন্তু আমার এটা ছিল ছোট্ট বাটি, তো এর মধ্যে না কোনো গোটা ফল দিতে পারতাম, না কোনো সাপ ছিল, না কোনো ত্রিশূল ছিল, না কোনো ষাঁড় ছিল। আর এগুলো আলাদা করে নিয়ে আসলে ওই বাটিটার মধ্যে সব কিছু হতো না। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, তো সেই জন্য হচ্ছে আমি কিন্তু এটা নিয়ে এসেছি। আর ওই জন্য মেলার যে লাস্ট দিন বাবুকে আমি বললাম কোনো কথা হবে না, আমাকে তুমি নিয়ে যাবে? বললো হ্যাঁ চলো। তো কী আনতে যাবে ও কিন্তু আমাকে জিজ্ঞাসা করেনি। তো মেলায় গিয়ে সরাসরি ওই দোকানটায় চলে গেছিলাম, গিয়ে ওটাই কিন্তু নিয়ে এসেছিলাম। আর হ্যাঁ, আপনাদের মনে হতে পারে যে এটা তো দেখানোই যেত, এটার জন্য এত এতদিন অপেক্ষা করানোর কী ছিল? তার কারণ হচ্ছে এটাই, বাবু আর আমি কিনেছিলাম, আর বাড়িতে কিন্তু কাউকেই জানাইনি, কিনে কিন্তু আমি মানে রেখে দিয়েছিলাম আর কি। আর বাদবাকি যে ঠাকুরগুলো সেদিন এনেছিলাম সবাই মিলে, সেটা তো সবাই জানে, কিন্তু কিন্তু আমি যে একবারে নতুন করে একদম আমার মানে বাবা মহাদেবকে নিয়ে এসেছি তার বাহন সমেত, তো সেটা তো সবাই জানে, আমার জানে না আর কি আমাদের বাড়িতে। তো মা বাবা কেউই জানে না, ওই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। তার কারণ বাবা তো বাড়ি না থাকলেও বাবা প্রতিদিন আমার ভিডিও দেখে। তো বাবা যেখানে কাজ করে আর কি, ভিডিওতে বলবে যে বৌমা মেলায় গেল, খাবার জিলাপি এত কিছু আনলো, কই দেখায়নি তো। তো সেহেতু ওই জন্য কিন্তু আপনাদের দেখাতে পারিনি। বাবা যদি হঠাৎ করে ভিডিওতে দেখতো তাহলে মনে হতো কই আমাদেরকে বললো না। সেজন্য আমি চেয়েছিলাম ওই দিনই একবারে ব্যবহার মানে বার করবো আর কি। তো যাই হোক, লক্ষ্মী পুজোর দিন ভাইজি তো আলপনা দিয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম। তো আমি আর কি করব, আমি তো সেরকম পারি না, তো তার উপর দিয়েই দিলাম একটু, আর পাশে ছোট্ট করে একটু আলপনা দিলাম। আর এখানে দেখুন এখন খিচুড়ি হচ্ছে। প্রথমে পাঁচ রকম ভাজা হয়ে গেছে, আর সুজি হয়ে গেছে, তারপরে নারকেল নাড়ু হয়ে গেছে। আর আমার অবস্থা দেখুন, আমি তো আগে একদম উপোস থাকতেই পারতাম না, কিন্তু এখন বাবার আশীর্বাদে এখন আর কোনো অসুবিধা হয় না, কিছুই মনে হয়নি, আমার মনেই হয়নি যে আমি সারাদিন খাইনি। তো দেখুন, তবে কি বলুন তো, আগের বারে ইন্ডাকশানে রান্না করতে গিয়ে আমার কিন্তু প্রচুর প্রবলেম হয়েছিল, সেই ভুলটা কিন্তু আমি এবার আর করিনি। তো এবার গ্যাসেই রান্না করে নিচ্ছি ঠাকুরের ভোগগুলো। আর যেহেতু আমাদের সব এই বাসন, তো ইন্ডাকশানের সমস্ত বাসন তো আমার নেই, তার জন্য অনেকটা প্রবলেম হয়েছিল। তো যাই হোক, তবে পাঁচ রকম ভাজা যেটা হয়েছে, তো সমস্ত ভাজার যে সব মানে আনাজগুলো কিন্তু সব কিন্তু মামিমাই কেটে দিয়েছে। তখন আমি তোজো দাদানকে ঘুম পাড়াচ্ছিলাম, তোজো দানকে, তো তখন কিন্তু মামিমা সব কেটে দিয়েছিল। তো তারপরে এখন দেখুন ফাইনালি আমার সব কিন্তু রেডি হয়ে গেছে। আর রাত আটটার দিকে ঠাকুরমশাই আসবেন, তো তার আগে আমার সমস্ত ভোগ রান্না সব রেডি। এখন আমি এই যে কাঁচা ভোগগুলো, ফল ভোগগুলো এখন সব কেটে রেডি করে নেব। আর ঠাকুরের গলায় মালা দিয়ে সব কিছু এখন রেডি করে নেব। আর তাছাড়া আজকে তো ঠাকুরমশাই দেখি কোথায় পুজো করার কথা বলেন, তার কারণ এই যে যে সিংহাসনে এখানে তো হবে না, নিচে রেখে হয়তো করতে হবে। তার কারণ হচ্ছে বাবা মহাদেব, তারপর কার্তিক বাবা তো আছেই, তারপরে গণেশ বাবা, তারপরে লোকনাথ বাবা, মানে মোটামুটি পাঁচ বাবা আর কি, পাঁচজন বাবার আজকে প্রতিষ্ঠা হবে, সবাই নতুন, তো সেই জন্য আর কি। তো দেখুন আমি কিন্তু রান্না বান্না মানে ওই সকালে স্নান সেরে নিয়েছিলাম, নিয়ে ওই লাল শাড়িটা পরে সমস্ত ভোগ টোগ রান্না করে তারপর এখন ফ্রেশ হয়ে এই শাড়িটা পরে নিয়েছি। আর ঠাকুর মশাইও কিন্তু চলে এসেছে। আর অনেক দিন পর কিন্তু আজকে একটু বড় ভিডিও দিলাম, তাও কিন্তু বারো মিনিটের মধ্যে, বারো মিনিট কিন্তু হয়নি, এগারো মিনিটের মধ্যেই কিন্তু আছে। সেই দুর্গাপুজোর পর থেকে কিন্তু পাঁচ মিনিট, তারপরে তিন মিনিট, সাত মিনিট, খুব বড় জোর হলে আট মিনিট এরকম ভিডিও দিয়ে এসেছি। তো আজকে তবু আমি অনেকটাই কেটে দিয়েছি, তার কারণ হচ্ছে সকাল থেকে পুরো পুজো পর্যন্ত পুরোটাই যদি দেখাতাম তাহলে তো আরও অনেক বড় হয়ে যেত ভিডিওটা। আর ঠাকুর মশাইয়ের পুজোর তো আমি পুরোটাই দেখাইনি, আমি অল্প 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 কিছু কিছু নিয়ে ভিডিওটা রেডি করেছি। তো এই যে দেখুন এখন ঠাকুরমশাই সব কিছু আর কি নিজের মতো করে সাজিয়ে নিচ্ছে। আর ওই যে বললাম সিংহাসনে কিন্তু হলো না, তো নিচে রেখে আর কি পুজো করতে হচ্ছে। আর সিংহাসনে রাখলেও মানে অতগুলো সব ভোগের প্লেটগুলো ওখানে সব হতো না, ওই জন্য সব দিক বিচার মানে সব দিক ভেবে আর কি নিচেই করা হয়েছে। আর এই যে দেখুন আমার সিংহাসনের নিচে যে ওটা কিন্তু আমি সুচ দিয়ে সেলাই করে ওটা বানিয়েছি, তার কারণ নিচটা পুরো ফাঁকা আর ওপরে সব মানে ঠাকুরগুলো থাকে, নিচটা যেন কেমন লাগে, ওই জন্য একটা পর্দা মতো ওখানে করে দিয়েছি। তো ওটা হঠাৎ করে মাথায় এলো, তো সেই জন্য ওটা করেছি। তো অবশ্যই মামিমা আমাকে হেল্প করেছে। তো যাই হোক, তো ওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো কালকে আমাকে দিদিভাইরা কমেন্ট করে লিখেছিলেন যে বোন পরীক্ষা দিতে এসেছি। তো কালকে আমি জানি কালকে পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা ছিল। তো যে সমস্ত দাদাভাই দিদিভাইরা পরীক্ষা দিয়েছেন সবার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর হ্যাঁ, বাবুরও কিন্তু পরীক্ষাই ছিল, তো সেই জন্য ও থাকতে পারেনি। তবে ওর যদি সকাল মানে এগারোটা থেকে হতো তাহলে ওর তো আড়াইটা শেষ, মানে আড়াইটা তিনটের মধ্যে ও চলে আসতো, সাড়ে তিনটের মধ্যে চলে আসতো। কিন্তু ওর তো বিকালে হয়েছে, মানে আড়াইটা থেকে হয়েছে, ওই জন্য মানে ওর ফিরতে ফিরতে কিন্তু সাড়ে ছটা বেজে গেছিলো। তবুও যাই হোক, তো যাই হোক বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু এই পাঁচ বছর হচ্ছে কার্তিক পুজো হচ্ছে। তো আমাদের বিয়ে হয়েছিল দু হাজার উনিশ সালে, তো সেই দু হাজার উনিশ সাল থেকেই কিন্তু কার্তিক পুজো হচ্ছে। তো বিয়ের পরে প্রথম কার্তিক পুজোর ঠিক আগে দুদিন আগে মা চলে গেছিলো দিদির বাড়িতে, আর বাবা তো মানে যেখানে থাকে কাজ করার কি কারখানায় ওখানেই ছিল।
আর আমি আর বাবু বাড়িতে ছিলাম। তো হঠাৎ করে দেখি না রাত যখন বারোটা বাজে তখন এসে মানে কার্তিক ঠাকুর দিয়ে গেছে। তো সেই মানে বোম ফাটালো, ফাটিয়ে কার্তিক ঠাকুরকে দিয়ে গেছে। তো তারপরে আমরা তুলে নিলাম বাবাকে, তুলে নিয়ে তার রেখে দিয়েছি, দিয়ে তারপরে শুয়েছি। শোয়ার কিছুক্ষণ পরে দেখি না আবার একটা বোম ফাটলো। তারপরে আবার উঠে দেখলাম যে ওর বন্ধুরা এসে দিয়ে গেছে, আর প্রথমে দিয়েছিল আমাদের কাকিমারা। তো তারপরে এসে শুয়েছি, তারপরে দেখি না আবার একটা বোম ফেটেছে। তারপরে হচ্ছে আমাদের পাড়ার কিছু কাকিমারা আছে, তারা দিয়ে গেছিলো। তো তারপরে শুয়েছি, শোয়ার পরে আমার মামা শ্বশুর বাড়ির ওই দিক থেকেই কিন্তু আবার নিয়ে আসছিলো। তো আসার পথে কাছাকাছি এসে যখন শুনেছে যে অলরেডি তিনটে দিয়ে দিয়েছে, তো সেই জন্য ওরা আর আসেনি, ওরা চলে গেছিলো। তো প্রথম বছর কিন্তু সেই মানে সব তিনটে তিনটে সেট নিয়ে তিনটে ঠাকুরকেই কিন্তু পুজো করা হয়েছিল। আর তার পরের বছর থেকে একটা করে ঠাকুর নিয়ে পুজো করে আসছি, তবে পুজো কিন্তু করে আসছি, পুজো বন্ধ দিইনি। তো যাই হোক, এরপরে ভবিষ্যতে অনেক বড় করে পুজো হবে, তখন সবাই আসবে, আপনারাও আসবেন। তো এখন এরকম ছোট করে পুজো করে যাচ্ছি। তো যাই হোক, পুজো সম্পূর্ণ হয়ে গেছে। আর এখন দেখুন বাজে রাত দশটা দশ। তো আমার যে টাইমটা পছন্দের টাইম ছিল, শুভ টাইম, সেই শুভ টাইমের মধ্যেই কিন্তু আমার পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন এখন সব প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি, সব কাকিমাদের সব দিয়ে আসবো। তো সবাই জেগে আছে, আর তোজোতানও আছে, জেগে আছে। আর এখন আমরা সবাই মিলে একসাথে এখন প্রসাদ খাচ্ছি। তো যাই হোক, প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে দেখুন ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এখন ঘুমাতে যাব। আর দুই মানিক কিন্তু বিছানায় ঢুকে গেছে অলরেডি। তো সবাই খুব ভালো থাকুন। আর সবশেষে এই যে দেখুন খিচুড়ি, গরম খিচুড়ি এসে হাতে পড়লো। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ব্লগে।